আপনি যদি LIC Agent হয়ে থাকেন এবং বড়লোক বা হাই ইনকাম গ্রাহকদের কাছে বড় পলিসি বিক্রি করতে চান, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য একদম গেম চেঞ্জার হতে চলেছে। কারণ আজকে আমরা এমন কিছু মনস্তাত্ত্বিক ও বাস্তব কৌশল নিয়ে কথা বলবো, যেগুলো অনেক অভিজ্ঞ এজেন্টও মিস করে যান। বড়লোক গ্রাহককে ভুলভাবে না বুঝুন। অনেকে ভাবেন বড়লোক মানেই বুঝি সে LIC পলিসি সম্পর্কে অনেক জানে, কিন্তু বাস্তবে কি হয় জানেন? সে LIC সম্পর্কে ঘোড়ার ডিম জানে না, কিন্তু মুখে সে এমন ভাব করে যেন সব জানে, কারণ সে ধনী মানুষ। আপনি যদি ভেবে থাকেন যে শুধু টাকার কারণেই সে বুদ্ধিমান, তাহলে আপনি বড় ভুল করছেন। এটাই সেই জায়গা যেখানে অনেক নতুন বা মধ্যম এজেন্ট বারবার হোঁচট খায়।
কাস্টমারকে বুঝিয়ে দিন কেন, ওয়াই ও কি, হোয়াট. বিমা কেন দরকার, ওয়াই, এটাই ধনী ব্যক্তিদের মধ্যে সবচেয়ে ঘোলাটে ধারণা। তাকে বুঝিয়ে বলুন, আপনি জীবিত আছেন বলেই আজ আপনার পরিবার সুরক্ষিত। কিন্তু আপনি যদি হঠাৎ না থাকেন, তখন আপনার ইনকামের জায়গাটাকে পূরণ করবে? এরপর বোঝান, আপনার জন্য কোন পলিসি, what দরকার। উদাহরণ দিন, জীবন উমাঙ্গ, জীবন লাভ, জীবন আনন্দ ইত্যাদি।
গাড়ির উদাহরণ এক অসাধারণ টুল। একজন গ্রাহক 10 লাখ দিয়ে একটা গাড়ি কিনলেন। প্রথম 5 বছরে গাড়ির ইন্স্যুরেন্স থাকে যথেষ্ট, কিন্তু 5 বছরের পর ইন্স্যুরেন্স ভ্যালু কমে যায়। তখন গ্রাহক বারবার এজেন্টকে বলেন ইন্স্যুরেন্স বাড়াতে, ভয় পান গাড়ি চুরি হবে, যন্ত্রপাতি খারাপ হবে। কিন্তু নিজের জীবনের বীমা বাড়ানোর কথা বললে তিনি বলেন, আমার তো LIC-র পলিসি আছে। এখানেই তাকে পাল্টা প্রশ্ন করুন, আপনি যদি পুরনো গাড়ির বীমা বাড়াতে চান, তাহলে নিজের জীবন বীমা বাড়াতে চান না কেন? আপনার তো ইনকাম এখন আগের থেকে 3 গুণ, তাহলে বীমা সেই আগের 10 লাখ কেন থাকবে? মনোভাবে পরিবর্তন আনুন। ধাপে ধাপে প্রশ্ন করে, স্যার, 10 বছর আগে আপনার বার্ষিক ইনকাম ছিল 20 লাখ, 5 বছর আগে সেটা ছিল 25 লাখ, এখন সেটা 35 লাখ এবং ভবিষ্যতে 50+ লাখ হবে, কিন্তু পলিসি কভারেজ তো আগের মতোই রয়ে গেছে। এটা বললে তিনি ভাবতে বাধ্য হবেন, হ্যাঁ তো, আমার ইনকাম বাড়ছে, কিন্তু পলিসি তো ম্যাচিওর হয়ে গেছে বা কমে গেছে। Objection হ্যান্ডলিং খুব সহজে, আমার LIC তো আছে স্যার, পুরনো পলিসি আগের ইনকামের জন্য ছিল, নতুন ইনকামের জন্য নতুন পলিসি দরকার। এতে তো মরলে টাকা পাওয়া যায় স্যার, মরলে তো পরিবার পাবে, কিন্তু জীবিত থাকলে আপনি কি ভুলে গেছেন LIC থেকে কত বোনাস, রিটার্ন আর ট্যাক্স বাঁচে? মানসিক বাধা ভাঙার নাটকীয় কৌশল। আপনি সরাসরি বলতে পারবেন না, আপনি তো এখনও মরেননি, এখন মরার চান্স বেশি, কিন্তু ঘুরিয়ে বোঝাতে পারেন, যেমন, স্যার, গত 10 বছরে আপনি সুস্থ ছিলেন বলে আগামী 10 বছরও থাকবেন, এমন নিশ্চয়তা কি আছে? আপনার পরিবারের বর্তমান স্ট্যাটাস বজায় রাখার দায়িত্ব তো আপনার, তাই না? তখন গ্রাহকের ভেতরে একটা ধাক্কা লাগে, ইমোশনাল প্লাস লজিক্যাল স্ট্রাইক।
আপনি ফিল্ডে গিয়ে সরাসরি অ্যাপ খুলে পলিসি বোঝাচ্ছেন, এটা সবাই করছে, কিন্তু আপনি যদি আগে গ্রাহকের মানসিকতা পড়ে নিয়ে উদাহরণ দিয়ে বোঝান, তাহলেই আপনি অ্যালফা এজেন্ট হবেন। যদি আপনি আজকের কৌশলগুলো কাজে লাগান, তাহলে বড় পলিসি বিক্রি আপনার জন্য খেলার মতো হয়ে যাবে। ভিডিও ভালো লাগলে লাইক করুন, LIC agent বন্ধুকে শেয়ার করুন, কমেন্টে লিখুন, আপনি কিভাবে বড় পলিসি কাস্টমারদের কাছে উপস্থাপন করেন।